একটি ছোট গ্রামে বাস করতেন এক দরিদ্র কাঠুরে। প্রতিদিন জঙ্গলে কাঠ কেটে যা পেতেন, তা দিয়েই তার সংসার চলত। কিন্তু তার মনে ছিল এক অদ্ভুত ইচ্ছা, কারও না জেনে আল্লাহর পথে দান করা। প্রতিদিন ফজরের নামাজের পর তিনি এক মুঠো চাল আলাদা করে রাখতেন। কেউ জানত না। এভাবে মাসের পর মাস তিনি চাল জমাতে থাকলেন। একদিন গ্রামের এক বিধবা নারী তার অসুস্থ সন্তানের জন্য কাঁদতে কাঁদতে বলছিল, আজ ঘরে কিছুই নেই। সেই রাতেই কাঠুরে নীরবে তার দরজার সামনে চাল ও কিছু টাকা রেখে চলে গেলেন। নিজের নামও লিখলেন না। পরদিন পুরো গ্রামে কথা ছড়িয়ে পড়ল, কে এই দয়ালু মানুষ? কিন্তু কাঠুরে চুপ করে রইলেন। কয়েক মাস পর কাঠুরে নিজেই কঠিন অসুস্থ হয়ে পড়লেন। তখন সেই বিধবা নারী তার ঘরে এসে বললেন, যিনি আমাকে সাহায্য করেছিলেন, আজ আল্লাহ আমাকে তার সেবার সুযোগ দিয়েছেন। কাঠুরের চোখ ভিজে গেল। তিনি বুঝলেন, আল্লাহ গোপন দানের প্রতিদান দুনিয়াতেই দেখান।